পরিবেশ এলাকার সবচেয়ে একটা সুন্দরী যুবতী মেয়ে নিষ্পক্ষ থেকে ব্যবস্থা তৈরি করে তোমার মতো হ্যান্ডসাম সুদর্শন পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের টলমলে যুবককে দাঁত দাঁত তারা আহ্বান করতেছে ভাই তোমারও যৌবনের যা চাহিদা আমারও যৌবনের তাই চাহিদা এখানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার কোনো প্রকার টেনশন নাই আসো তোমার আমার চাহিদা পূরণ করো এমন করে যদি আহ্বান করে এই সময় যদি যুবক তুমি বলতে পারো ইন্নি আফুল্লাহ আমি ভয় পাই কাকে তো বলবেন কাকে ভয় পান এই মুহূর্তে আমার দ্বারা এটা করা সম্ভব জোরে বলেন সম্ভব না এইভাবে যদি আপনি আল্লাহকে ভয় পেয়ে এমন জায়গা থেকে ফিরে আসতে পারেন পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকার কয়েন পাঁচ দশ টাকার সেরা নোট রাস্তায় যদি ফেলানো দেয় সেই সময় মুত্তাকিন পরহেজগার উর বাবা এ কাজটা আবার সে নিয়ে যাও জোরে জোরে ডাক সাড়ে কিন্তু এক হাজার টাকার একটা নোট যদি ফেলানো নেবো এদিক ওদিক তকাই দুরি পকেটে জুন সারা পাঁচ টাকা দশ টাকা দরে মুখ তাকিন হাজার টাকার দারে গেলে সেই জায়গা মু ত তাকিন কাই শুয়ে বলবে কত কন এর নাম থাক না অমাইয়া তাকেল্লাহ হায়াজা আল্লাহ যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তালা তাকে সব বিপদ থেকে বাঁচার পথ খুলে দেয় কন্যা সুহান আল্লাহ আমি আমার দেশের নেতাদেরকে বলি ন্যায় অন্যায় যাই করছেন না কেন এখন যারা বিপদে আছেন জেলখানার ভিতরে থেকে অন্য কোনো সিদ্ধান্ত না নিয়ে বেরোলি এই করব ওই করব সেই করব দেখাই ছাড়িয়ে দেবো কারাই করছে তাকে গোষ্ঠীযুদ্ধ উদ্ধার করব এইভাবে পাইচারা না দিয়ে যখন যারা খাইছেন জায়গায় বসে আল্লাহর প্রতি ভয় তৈরি করেন আল্লাহর প্রতি ভয় তৈরি করেন আল্লাহকে ভয় পান যদি কোনোদিন মুক্তি পায় তাহলে আগে যে অন্যায় করছি সেই অন্যায় করব না এমন একটা পাক্কা তবা করেন আল্লাহ তালা বের হওয়ার ব্যবস্থা করে দিতে পারে কতক্ষণ টিকি টিক না আর ওই জায়গাতে যদি বেরতি পারলি এটা করবো ওটা করবো রাস্তাঘাটে খাল বানাই দেবো বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবা আসমান ভেগে জমিনে নামাবো লাঠির মধ্যে মুগুর বরবো ইত্যাদি ফিলাং করতে তাহলে তো আল্লাহ কয় থাক ওই জায়গা বসে এতে কাপ কর কোনোদিন তো রমজান মাসে শেষ দশ দিন মসজিদে বসিস নেই আজীবন জীবন চিল্লাই বসে যা আল্লাহ বিরতি দেবে না কতক্ষণ আমি আপনি তাদেরকে তিরস্কার করছি না আমার আপনার ব্যাপারে নিজের দিকে নিজে তাকান যে যেখানে অন্যায় করতেছি ওখান থেকে আল্লাহকে ভয় পেয়ে ওই অন্যায় থেকে বেরিয়ে আসতে হবে কি হবে না হতে পারেন হবে আল্লাহ তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন শান্তির সমস্ত দরজা খুলে দেবে নবী আলাহ সালাতামের পাশে তিনটে পরামর্শ দিচ্ছেন শান্তির জন্য বলবো হুজুর বলতেছেন আল্লাহ যেটা বলছেন তো বলছেন ওটাই শিরোধার্য সাথে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি তিনটে জিনিস পাইছি শান্তির শান্তি অর্জনের জন্য তিনটে কথা মানলে তুমি দুনিয়াটা তোমার জন্য জান্নাতে পরিণত হবে তখন তুমি হায়াতের দোয়া করবা আল্লাহ এত সুন্দর দুনিয়ার থেকে আমি মরবো না আল্লাহ এত সুন্দর দুনিয়া থেকে মরব না কিন্তু বর্তমানে পরিস্থিতি যা হয়েছে তাতে মনে আসছে যেন আল্লাহ কবে মরবো এর মধ্যে তো আর সহ্য হয় না কথা নন এর মধ্যে তো আর সহ্য হয় না কি হলো কি এই বলে দুশ্চিন্তা এই বলে অশান্তি আপনি তখন দোয়া করতে পারবেন আল্লাহ তুমি আমার হায়াতে তো এবার দাও দুনিয়াটা শান্তির বাগান হয়ে গেছে এ জায়গার থেকে আমি যাব না আমাকে শান্তি এই শান্তির জগতে হায়াত বাড়ায় দাও আপনি তখন দুনিয়াটারে শান্তি পাবেন জগৎ জমিনের উপরই মাটির নিচের থেকে বেশি শান্তিদায়ক হবে কখন কখন বলবো তিনটে কাজ ধরে বলেন কয়টা হুজুর বলেন পরিবেশটা তিনটে জিনিস তোমরাই অর্জন করতে হবে এক নম্বরে এক নম্বরে ইদা কানা উমারা উকুম খেয়ার হুকুম ইজা কানা উমা রা উকুম আমির মানে নেতা আমির মানে বলেন আমির মানে আমিরের জমা বহু বছর উমারা যখন তোমাদের নেতারা কালিয়া গোপালগঞ্জ আর মুকসেদপুর মুকসেদপুরের এক নেতা ভালো হলি হবে না নেতারা আপনারা গোপালগঞ্জে আমরা গোপালগঞ্জে আমরা বলে থাকি আমাদের নেত্রী শেখ হাসিনা যথেষ্ট ভালো মানুষ ছিল সে এই কাজ করছে ওই কাজ করছে সেই করছে এত ভালো কাজ করার পরে কেন পরাজয় আসলো তার আনুষঙ্গিকরা তাকে ধ্বংস করছে কথা আমরাও বলে থাকি কথা বলেন ঠিক ঠিক না এই শান্তি পাইতে হলে ইজা কানা উমা রকম খেয়া যখন নেতারা হবে ভালো এই নেতারা ভালো মানে কি আমার আপনার বক্তব্যে ভালো না এই নেতার সার্টিফাই করবে উপরের থেকে কোন জায়গা থেকে আসমান থেকে সার্টি আসতে হবে নেতা ভালো হতে হলে এক নম্বরের নেতা নামাজি হতে হবে এক নম্বরে নেতা নামাজি দুই নম্বরে নেতার মুখে সুন্নতি দাড়ি তিন নম্বরে নেতার মাথায় টুপি চার নম্বরে নেতার পরনে সুন্নতি পোশাক পাঁচ নম্বরে নেতা মসজিদ মুখী ছয় নম্বরে নেতা আলেম মুখী সাত নম্বরে নেতা কোরআন মুখী সিরিয়াল এভাবেই তাও না মানে বলতেছি আর কি একের পর এক এক কথায় নেতার আউঅলাকে সম্মত হতে হবে আল্লাহ আল্লাহ রসুল যেই নেতারা দেখে চয়েস করে নেতা যদি এরকম có ngoài ইউনিয়নের নেতা ইউনিয়নের প্রধান মসজিদের জুমার নামাজ পড়ানোর যোগ্যতা রাখতে হবে ইউনিয়নের সে হতে হবে ওয়ার্ডের প্রধান মসজিদের প্রধান মসজিদের রাখতে হবে আরে এমপি সাহেব তার সিটের কেন্দ্রীয় মসজিদের ইমাম হার যোগ্যতা রাখতে হবে ডিসি সাহেব ডিস্ট্রিক্ট কেন্দ্রিক প্রধান মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখতে হবে রকম যদি হয় নেতারা তাহলে সুদ খায় না ঘুষ খায় না চুরি করে না আইল ঠেলে না টোন মারে না মন মারে না রাস্তাঘাট বিজিএফ ঘাট এগুলো কোনো জায়গায় মাইর হয় না তখন সম্পূর্ণ কোনো বরকত আর বরকত হালাল ভাবে সকলের উপরে বরকত আসতে থাকে কথা কোন ঠিক কি ঠিক না আল্লাহু আকবার বহুত মিছাল আছে সময় নাই ওয়াইজা কানা উমারাউকুম কিয়ারাকুম নেতারা হবে ভালো দুই নম্বরে আগনিয়াকুম সুমুহাকুম ধনীরা হবে দানশীল ধনীরা হবে দানশীল যাকাত পাইটু পাই আদায় করবে সঠিকভাবে যাকাত দেবে আগ্নিয়াকুম সুমহা আকুম কুরবানি দেবে সুন্দরভাবে কুরবানির গোস্ত নিজে কম খাইয়ে গরিবকে বেশি দেবে মৌসুমি ফসল ইরি ধান পিএস পার যা আসে একে ভাগ করবে চল্লিশ ভাগের এক ভাগ গরিবদের মধ্যে দান করবে এলাকার মসজিদ মাদ্রাসা যেখানে এতে মিসকিন অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবাদের বাচ্চারা লেখাপড়া করে এই প্রতিষ্ঠানগুলোর দিকে খেয়াল রাখবে নিজের প্রতিবেশী যত গরিব আছে নিজেরা বড় বড় মাস্ক কিনে দামি দামি কাপড় পরবা আর গরিবরা কিছু পাবে না এটা হবে না তাদের দিকে তোমার খেয়াল রাখতে হবে যখন তোমাদের দেশের ধনীরা দানশীল তিন নম্বরে ও উমুরকুম সুরা বাইনাকুম সংসার থেকে সংসার পর্যন্ত সংসার থেকে সংসার পর্যন্ত সব জায়গায় সব জায়গায় ছোট বড় সর্ব সর্বপরিবেশগুলো পরামর্শ সাপেক্ষে পরিচালনা হবে ও সংসার পরিচালনা হবে সংসারের গার্জিয়ান মুরব্বি যিনি আছে পুরুষ তিনি ওদিনাস্ত সেলেমে বহু বাচ্চা সকলের কাছে পরামর্শ করে সংসারের আগামী দিন পরিচালনা ওট পরিচালনা হবে মেম্বারশিপ সকলকে ডেকে নিয়ে আলোচনা চেয়ারম্যান ইউনিয়ন পরিচালনা হবে চেয়ারম্যান সাহেব বোর্ডের সমস্ত মেম্বারদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষ করবে একক সিদ্ধান্তে কিছু করবে না হাই স্কুলটা পরিচালনা করবেন প্রধান শিক্ষক সমস্ত মাস্টারদেরকে সাথে নিয়ে মাদ্রাসা পরিচালনা করবেন মোহতামিম সাহেব সমস্ত শিক্ষক ও কমিটির লোকের পরামর্শক নিয়ে তবলিগের কাজ পরিচালনা হবে সমস্ত বড় বড় সাথীদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষে এমন করে যদি সব জায়গা পরামর্শ চলে তাহলে সকলের মত বিনিময়ের সুযোগ থাকে আল্লাহর রহমতে সেই দেশে কখনো অশান্তি আসতে পারে আমার নবী বলেছেন ফাজাহরুল আর্দে খয়রুম মিম্বাতনিহা ওই সময় তোমাদের জমিনের উপরই ভাগ মাটির নিচের চাইতে ভালো পক্ষান্তরে হুজুর বলেন এইটা সম্পূর্ণ উল্টে যাবে তখন তোমরা একসময় বলবা আল্লাহ আর বাইসে থাকতে মনে চাই না কবে নিবা মরার ডেট কি ফেল হয়ে গেছে নাকি মূর্তি চাইবা কখন ইজাকানা উমার যখন তোমাদের নেতারা হবে বদমায়েশ সেরার মানে খারাপ বদমাস নেতা নেতা সুৎকোর নেতা নেতা করাজাখোর নেতা অবাকোর নেতা ফেন্সি ডিলে ডিলারি করে নেতা চুরি করে নেতা ট্রন মারে মন মারে নেতা দেশের টাকা বিদেশে পাচার করে এই রকম দুর্নীতিবাদ যখন তোমাদের নেতারা হবে ওয়াগনি হুকুম বুখালা হুকুম তোমাদের ধনীরা হবে কিরপন মোটে মুঠ খুলবে না কারুন মার্কা মসজিদ মাদ্রাসা গরিব মিসকিন কের জন্য মুঠ খুলবে না এরকম কিরপন ও মুরুকুম ইলা নিসাইকুম সংসারের মাতুব্বার বউ ওয়ার্ল্ডের মাতুব্বার মহিলা ইউনিয়নের মাতুব্বার মহিলা চেয়ারম্যান ডিসি হবে মহিলা টিএনও হবে মহিলা এমপি হবে মহিলা উপজেলায় মহিলা তারপরে কি বলে পুলিশ অফিসার মহিলা এসপি হবে মহিলা কে ভাই ওসি হবে মহিলা সব জায়গায় মহিলায় মহিলা গিয়ে গেছে পুরুষরা তোমরা বিটি গিয়ে গেছে মোনাজাত বাড়িতে বসে থাকবা ম্যাডাম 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 ক্যাডাম ম্যাডাম কতি কতি মুখ দে মানে নিজে ভুলে ড্যাম হয়ে যাচ্ছে আল্লাহর রসুল ভাই ফাবাতানুলার দে খয়র মিন জাহরিয়া তোরা পুরুষ মানুষ জগতে থাকার আর অধিকার রাখিস না সব মহিলাকে কাছে ধরা খাইছিস নবী বলেন যে জাতি যে জাতি নেতৃত্ব দেয় নারীরা ওই জাতি কখনো সফল হতে পারে না ওই জাতি কখনো সফল হতে পারে না কাজে আমাদের নেতৃত্বে আসতে হবে আমরা পুরুষরা আল্লাহ যেন আমাদের জন্য যোগ্য পুরুষ যেই সমস্ত গুণগুলো বলেছি গুণ যদি আমলীগের মধ্যে থাকে তাহলে আশুক আমলিক তারে ভোট দেব যেই গুণগুলোর কথা বলেছি যে গুণগুলো যদি বিএনপির মধ্যে থাকে আশুক তার আমরা তাদেরকে ভোট দেব কথা বলেন ঠিক ঠিক না গুণগুলো যদি জাতীয় পার্টির মধ্যে থাকে আশুক মালিক তারা তাদেরকে ভোট দেব এই গুণগুলো যদি জামাত ইসলামের মধ্যে না থাকে দেব না তারে ভোট এই গুণগুলো যদি চরমুরের না থাকে দেব তাদেরকে ভোট গুণ দেখব আমরা যার মধ্যে এই গুণ আছে তারে আমরা ভোট দেব কথা বলেন ঠিকই ঠিক না আলোচনার শুরুতে কেউ কেউ মনে করছে হুজুর হুজুরের রাজনীতি করে বুঝি আকাশে উঠে নিয়ে নিজেরা দল নিয়ে চলে যাচ্ছে আমি কোনো এখনো কোন একক পক্ষের পক্ষে কথা বলার সুযোগ দেখতেছি না এক পক্ষের পক্ষে কথা বলার সুযোগ দেখতেছি না লাস্ট ফিনিশিং নির্বাচনের ইস্তেহার ঘোষণা হবে কবে উলামাই ক্রাম কবে কিভাবে কি বলে কি সিদ্ধান্ত নেবে তারপরে হয়তো মাঠে ময়দানে দুই কথা বললে বলবো আপাতত একটা পরামর্শ দেই বলবো আপাতত সামনে নির্বাচনের আগে হয়তো দেখা হবে কিনা জানি না একটা পরামর্শ হলো আপনি বাজারে গেছেন বড় মাছ কেনবেন শ্বশুর আইছে রুই কেনবেন কাতলা কিনবেন শোল কিনবেন বল কিনবেন আয়ের কিনবেন পান গাছ কিনবেন বাজার ঘুরে কিছু পান নাই এ বড় মাছ একটাও নাই ঘুরতে ঘুরতে যাইয়ে দেন যে ওই শেষ বাজারে বাজারের কোনায় দুই ডালাই চার ডে মাছ আছে দুই ডালাই কয়টা টাকি মাছ টাকি এবার আমাকে যদি কয়লা বাইতে ওটাই তেল ওঠাই এদিক কি কয় গড়িয়ে টাই নেই কেন কাটগে টাই গড়িয়ে টাই এ গড়িয়ে কি খায় ময়লা খায় না পায়খানায় আর আপুর উপুর গেলে না মাথা ওর গোল ব্যাঙে সঙ্গে লাভ দাই তেল তেলই দড়ি রাজে না আতে বাইতে ওই যেগুলো সেগুলো একটু ভদ্র সদা দেখতে ভালো আওয়াজও পায় না তো সারা বাজার ঘুরে বড় মাছ পাইলাম না লাস্টে দেখি দুই ডালায় কয়ডা টাকি এক ডালায় বাইতে ওইটাই আর একটা কয় গড়িটাই আপনি কোনটা কি কিনবেন বোঝেন নাই যদি সাইডে কিনতে হয় তাহলে কি বাইতে ওই কিনবেন না বাইতে না একড়া গড়িটাই বাইতেটাই কিনতেন ঠিক না এখন আবু বাকার ওমর উসমান আলী তলহা জুবাই বেলাল আমার সোহেব হাসান হুসাইন মহাবিয়া এই সমস্ত বড় বড় মাছ রুই কাতলা নাই আবদুল্লাহ আবনে ওমর আব্দুল আজিজ ওমর আবনে আব্দুল আজিজ বাচ্চা শাহজাহান সম্রাট শাহজাহান সম্রাট আলমগীর সব বাচ্চা হারুনা রশিদ এই সমস্ত বড় মাছ বাজারে নাই এখন যা আছে ধরে নেন দুই দালায় কটা টাই মাছ আছে ভাই তো টাইয়ার গেলিও টাহি এখন বুঝে শুনে আপনার যেটা রুচি তিয়ায় সেইটা কিনেন আর কোন এলাকার বাইতরাই কিডা আর কোন এলাকায় গেডুটাই কিডা ওই এলাকার মানুষটি ভালো জানে আমিও করতে পারবো না আল্লাহ তালা বুঝে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন এবং দিনদার ইমানদার আল্লাহ মনোনীত নেতা আমাদের জন্য ব্যবস্থা করে দিক ধরে না আমিন ভাষাগত দিক দিয়ে কষ্ট পেলে ক্ষমা চাই আর যা বলেছি শুনেছি আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান কেউ উঠবো না এই যুবকরা বিনা হিসাবে জান্নাতে যার সবক দিসি না আজকের মাঠের এই জায়গায় দাঁড়াইয়া জামাতে নামাজ পড়ব রাজি আছি না ইনশাআল্লাহ এরপরে বয়ান হবে তারপরে মাদ্রাসার জন্য কালেকশন হবে উপযুক্ত আপাতত প্রত্যেকের পকেটে একটু হাত দেবেন মাদ্রাসার ছাত্র একটু ভিতরে যাবে মাত্র দুই তিন মিনিটের ভিতরে একশো দুইশো এই যারা আগে হাঁটা দিয়ে দেবে তাকে দেখা দেখে যে কয়জন যাবে ওই কয়জন গেলে যে ক্ষতি হবে ওই গুণা প্রথম জনের আমল নামায় জমা হবে তিন চার মিনিট মাত্র সার সামনে জবাব দিতে গেলে পারবেন সাহস হয় ইস্তাপ্তি কলবাক নিজের কাছে জিজ্ঞাসা করেন সাহেবুল ভাইতে আদ্রা বেমা ফি হে ঘর ওলাই জানে ঘরের মধ্যে কি আছে অ্যানিম্যান এভরিবডি বিশেষ করে সাবালেগের পর থেকে আজকে পর্যন্ত যাদের হায়াত পাইছেন উপরে প্রত্যেকটা মানুষের জেন্দেগিতে এমন এমন অন্যায় করা আছে যে অন্যায়গুলো দুনিয়ায় কাহার কাছে বলা সম্ভব না কথা কান এইটা যার যাটা শেষে জানেন না এরে বলে সাহেবুল বাইতে আদ্রা বেমা পিয়ে গড় জানে ঘরের মধ্যে কি আছে আমারে দেখতে বহুত বড় পীর আমারে দেখতে বড় আবা কাবা আলা একেবারে তিনেন খেতে যে পাগড়ি বান্ধি আইছি টিতাল নিশেবন্ধের যুব্ব একটা গায় ঘাড়ের উপরে যায় নামাজ বগলে চার খান চশমা পাই দিয়ে একেবারে পাঁচশো দানা তসবি নিয়ে কুলা লাঠি নিয়ে কড়কড় করতে করতে ঘুরি সাত দোকানে বসে এক হাতে সা আর এক হাতে গুনি ঠেয় জন্য আমি আন্তর্জাতিক খেতি সম্পন্ন পীরে কামাল আমার মধ্যে এমন দোষ থাকতে পারে যেই দোষটা প্রকাশ পাইলে এত বড় সম্মান তো দূরের কথা সাধারণ পাবলিক আবার জুতো দিয়ে পিঠে তো করবে এরকম থাকতে পারে আল্লাহ মাফ করুক জোরে পারে আমিন আল্লাহ মাফ করুক থাকতে পারে কি পারে না সাহেবুল বাইতে আদ্রা বেমা পিয়ে গড় বলাই জানে ঘরের মধ্যে কি আছে যার যারটা সেই সেই জানেন ওখানের সাথে যোগাযোগ করেন বিনা হিসাবে পার হওয়ার মতো উপায় নাই আর বলে হিসাব দিয়ে পার হওয়ার করে উপায় নাই ঠিক কি তাহলে হিসাব ছাড়া যদি পার হওয়া যায় এমন একটা পথ কেউ বললে নেবেন সেই পথটা ওই পথটা একটা মানুষ বলে গেছে পাল রসুল্লাহ হিসাল্লাল্লাহ আল্লি সাল্লাহ আইজ দ্য দ্য হুম এ অশান্তিছে এ কে আনছে কিনা একে গার্জিয়ান আছে নাকি কেউ তো তুমি কোন সাউছ এনে উঠলি বলকের পকেটের মধ্যে ঢুয়ে উঠি আসে টাকা তাই ওকে বলর হবে না খুব সাহস আল্লাহ বলবো বিনা হিসাবে পার হতে চান সত্যি একটু আল্লাহকে হাত দেখাবেন বেদমি মাফ করবেন সত্যি আপনার কি বিনা হিসাবে পার হতে চান অন্তর থেকে বলছেন মাসাল্লাহ তাহলে আমি বলবো ব্যবস্থাটা আমি বলি না বিশ্বনবী বলেছেন আসসালাবাদ মানে হাফাজ আল্লাহ সালাবাদ আক্রমা গুল্লাবি খামসি খেসাল যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়বে টাইম মতো ঠিক মতো নিয়মতান্ত্রিক নামাজের ফরজ আদিব সুন্নত আদায় করে সঠিকভাবে নামাজ পড়বে আল্লাহ তালা তাকে পাঁচটি পুরস্কার দিবে এক নম্বর পুরস্কার ইরফান হু জিকুল আইস দুনিয়ায় তার রিজিকের অভাব হবে না দুই নম্বর ওয়াদাবুল কবর কবর আজাব থেকে যদি বাঁচতে চান কবর আজাব সম্পর্কে আপনার একই কিনার ধারণা আর বিশ্বাসকে আমি জানি না কবর আজাব মিথ্যা কবর আজব মিথ্যা যদি কবর প্রতি বিশ্বাস থাকে আর এই কবর আজাব থেকে বাঁচতে চান আপনার আমল নামায় পঞ্চাশটা উমরা আছে ওই আলাদা পুরস্কার পাবেন দশটা হাজ আছে ওইদা আলাদা পুরস্কার পাবেন এক হাজার খতমে কোরআন আছে তার প্রতিদান আলাদা পাবেন আপনার পাঁচ হাজার নভল নামাজ আছে তার প্রতিদান আলাদা পাবেন কিন্তু কবর আজাব মাপের ব্যাপারে ওই সমস্ত আমলের কোনো ক্ষমতা থাকবে না কবর আজাব মাপ পার জন্য একমাত্র ইবাদতের নাম হলো পাশক্ত নামাজ যদি কবর আজাবকে বিশ্বাস করেন আর থেকে বাঁচতে চান লক্ষ লক্ষ বছর কত বছর থাকতে হবে কবর আল্লাহ ভালো জানে এখান থেকে যদি বাঁচতে চান তাহলে নাম লাগবে এক নম্বরে নামাজ দুই নম্বর পুরস্কার হলো নামাজের ওয়াই অতি কিতাবাহু বিয়ামিনিহি হাসরের মাঠে আসমান থেকে আমল নামা বিতরণ হবে আসমান থেকে আমল নামা বিতরণ হবে যাকে আল্লাহ তালা ডান হাতে আমল নামা দেবে ওই লোকটার হিসাব সহজ হবে সহজ হবে মানে সামনে পথ খোলা হয়ে যাবে আর হিসাব হবে না ডান হাতে যদি আমল নামা পাইতে চান ডানহাতে হাতে আমল নামা পাইতে চান তাহলে আর কোনো আমলের দ্বারা এই এটা এইটা হবে না এটা একমাত্র পাশ হতো নামাজটা এই মতো পড়তে হবে বিশ্বাস হয় আমি বলি না আমার আব্বা কয় নেহাম্মদ রসুল্লাহাম বলেছেন তিন চার নম্বরে আমল নামা পাওয়ার সাথে সাথে যখন আমল নামার টিকিট পেয়ে গেছে তখন তো শখ জান্নাতে যাওয়ার জন্য আমল নামার টিকিট পেয়ে গেছে এখন আমল নামা যখন পাইছি এই তোর এই মাঠে তো আর বসে থাকার দরকার নেই এখন আমি যাব জান্নাতের দিকে ফেরস্তাদের কাছে জিজ্ঞেস করুন ভাই আমি তো আমল নামা পেয়ে গেছি এখন আমার কি আপনি বেষ্টি হয়ে গেছেন জান্নাতি হয়ে গেছেন বলেন না সব আল্লাহ জান্নাত কোন দিক এই দিক জান্নাত যান জান্নাতে চলে যান একটু আগায় গিয়ে দেখে জান্নাতে যাওয়ার জন্য ও জায়গা একটা সার আছে একটা শাকো বাংলাদেশে আমাদের এই বিল অঞ্চলে তো আগে ছিল এখন তো প্রায় বৃষ্টি হয়ে গেছে বাসের সার ছিল না তো বাসের সারে ওঠার সময় সবাই তো আমরা ওই উঁচু এলাকার মানুষ সার অতটা চলতে পারি না তো বাসের সাড়ে ওঠার সময় লক্ষ্য করতাম যে পাট তলের ডার হালাত কি যদি পায়ের নিচে তিন বাস থাকে তালি তো খুব ইজি চলে যাওয়া যায় বাস একটা পার নিছে আবার তার জায়গায় তালি ভাঙা ভাঙ্গা পসা বসা ভাব সেই সময় পার তো উপার হতে হবে নইলে শ্বশুরবাড়ি যাওয়ার কায়দা নাই তখন খেয়াল করি যে দন্নারটা কেমন আছে পাতকল একটা ভাঙিয়ে দিলে ওইটা ধরে ঝুলতে ঝুলতে ওই সরিয়ে যাবো এই পোল পার না হয়ে জান্নাতে যাওয়া যাবে না চুলের সে চিকুন ফিরার সে ধার উঠতে দশ হাজার সমতলে দশ হাজার নামতে দশ হাজার তিরিশ হাজার বছরের পথ চুলের সে চিকুন ফিরার সে ধার উপরে কোনো ধর্নার বাস নাই বয়তে চক্ষু বন্ধ করে বসে পড়বেন ও আল্লাহ তা লিয়ার এই টিকিট নিয়ে ভেসতে যাওয়া হলো না এবার অবকি কি সম্ভব নাকি যাইতে চোখের সামনে আবার কয়জন গেছে বেইমান তারা ওই চার সাথে সাথে কাইটে দুই ভাগে নিচেই পড়ে গেছে বয়তে চক্ষু বন্ধ করে বসে পড়বেন কিছুক্ষণ ভেবেচিন্তে দেখবেন ফেরেস তারা বলবে ভাই এ জায়গা বসে থাকলে বেসতে যাবে না বেসতে আলো এই নদীর উপা আর এই নদী এই পার আর এই একটা ব্যবস্থা আর কোনো খেয়া টিয়া ভেরি মেরি কোনো তা নাই কোনো জায়গা পার তোমার হতেই হবে এখন হঠাৎ করে চোখ খুলে দেখবেন আপনি কোন ফাঁকে যেন পুলসিরাতের উপার চলে গেছেন আপনি নিজেও তা জানবেন না বিদ্যুৎ গতিতে ফুলসিরাত পার হয়ে চলে যাবেন চার নম্বর পুরস্কার এই পুরস্কারগুলো গুলো কিসের বিনিময় জোর হলো না কিশন আলারা বলছেন কিসের বিনিময় নামাজ চার নম্বর গেল পাঁচ নম্বর পুরস্কার হলো এবার পুলসিরাত পার হয়ে চলে গেছেন ফাঁকা সরের পর যে আপনি ঘুরে বেড়াচ্ছেন খুঁজে পাচ্ছেন না বেসতে কোন দিক বেসতে বেসতে কোন দিক খুঁজে পাচ্ছে না এরকম কোনো টেনশন না ফেরেস্তারা আপনাকে অনাসে নিয়ে যাবে মিজানের পাল্লা উপাসে রয়েছে ও জায়গা নেবে না ওয়াদ খুলুল জান্নাতা বিগাই রে হাসাব ওয়াদ খুলুল জান্নাতা বিগাই রে হাসাব সিদ্দিক আয়সাকে কোন উপায় নাই তো শান্তি যদি পাইতে হয় দুইটা মার্কায় ভোট কোরআন মার্কায় হাদিস মার্কা মূলনীতি দুইটা ইমান আর তাকুয়া ইমান আর তাকুয়া যার ভিতরে আল্লাহর ভয় আছে আল্লাহ

হবে কথা যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় তার হাত জুলুমের জায়গায় যাবে না তার হাতে জাল ভোট দেবে না তার হাতে পরের জায়গা দখল করবে না তার হাতে সুদিয়ে টাকা গুনবে না আল্লাহরে ভয় পায় কারণ সুদিয়ে টাকা গুনার সময় ও ভয় পায় যে আল্লাহ আমি টাকা গুনতেছি আল্লাহ তো দেখতেছে ঘুস খাওয়ার সময় ঘুসের টাকা নেওয়ার সময় হাতের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে না রে আমি আমি টাকা নিচ্ছি ঘুষের টাকা আল্লাহ তো দেখতেছে চুরি করার সময় পরের মাল নিচ্ছি আল্লাহ তো দেখতেছে ডাকাতি করার সময় পরের মাল নিচ্ছি আল্লাহ তো দেখতেছে পরের ক্ষেত্রে জমি কাজ ফসল কেটে নিয়ে আসতেছি এটা তো আল্লাহ তো দেখতেছে এই বলে যারা ভয় পায় লাহা সর্বক্ষেত্রে ভয় পায় হাজারো সুযোগ পেয়েছে গরিব সুযোগ আল্লাহ একবার রজুলন দাত ইমরাতন দাত হাসানি জামাল ফকাল আইনে আখা ভুল্লা অজব গভীর রাত্রে শতভাগ নির্বিলি পরিবেশে যেখানে কোনো প্রকারের দুশ্চিন্তা নাই কোনো টেনশন নাই এমন একটা